খুলো খুলো খুলো, আমি তো রাখছি।
শুরু হয়ে গেছে বাপ ছেলের কাজ কাম।
রাখো। আস্তে, হ্যাঁ আস্তে হয়েছে।
মানে শুক্রবারে যে কি করে আমার বাচ্চাটা। তো এখন আমি রান্না বান্না শুরু করব। আমি মোটামুটি প্রিপারেশন নিছি, মশলা এখানে ইয়ে করে রাখছি, আর এই যে শুকনো মরিচ দিব তো ভিজিয়ে রাখছি অল্প কয়েকটা, কারণ আমরা ঝাল খুবই কম খাই। আর এদিকে কিন্তু এই যে পেঁয়াজ একটু কেটে রাখছি। কাজটা শুরু করে দিই।
আমরা ভাই অত বড়লোক মানুষ না, আল্লাহ পাক যা আমাদের রুজি রেজেকে রেখেছে সেটাই খাই, সেটাই করি। আমাদের লাইফস্টাইল দেখে অনেকের কাছে মনে হতে পারে যে এত এত বাইরের রেস্টুরেন্টে খায়, এত এত ঘুরে বেড়ায়, তাহলে না জানি কত টাকার মালিক। হ্যাঁ, এটা সত্যি কথা যে ঘুরতে গেলে, বাইরে খেতে গেলে অনেক টাকার প্রয়োজন। টাকা ছাড়া তো আর বাহিরে খাওয়া যায় না, ঘোরা যায় না, তাই না? তো যাই হোক, রান্না বান্না বসিয়ে দিলাম। আর এর ফাঁকে আরিয়ান সোনা কি করেছে কি করছে সেগুলোও দেখাদেখি করছি। বাজার নিয়ে আসছিল সকালবেলা, সেগুলো আবার গুছিয়ে রাখলাম। তারপরে এই যে দেখেন মাংসে আলু দিব, তারপরে টমেটো শসা কেটে নেব, সব কিছু ধুয়ে রেখে দিয়েছি প্লেটে যাতে পানিটা ঝরে যায়। আর এদিকে প্রায় 12টার কাছাকাছি বাজতে চলেছে।
এই হারার নামবে না।
আরিয়ান সোনার পাপায়া মসজিদে যাবে, তাই তাই গোসল দিবে, এই জন্য আমি চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার হেল্পিং হ্যান্ড আবার হচ্ছে ঘর মোছা দিচ্ছে, তখন আমার আরিয়ান সোনা পড়ে গেছিল। আর এই যে পানি গরম হচ্ছে। এরপরে তো বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে দেন হচ্ছে একটু চলে আসলাম আটান্ন দিকে। এদিকে এসে তো দেখি মানুষের প্রচণ্ড ভিড়, এমনিতেই ভিড় থাকে, তার উপর আজকে আবার ছুটির দিন, তো আর তো কথাই নেই।
কিসের ভিড় এত এখানে কি?
তো এসে এই যে দেখেন অনেক কিছুই খাচ্ছিলাম। স্ট্রিট ফুড আমার বরাবরই ভালো লাগে, অনেকে কিন্তু নাক সিটকায়, আমার কিন্তু খুব ভালো লাগে রাস্তার পাশে বসে এরকম স্ট্রিট ফুড খাওয়া ফ্যামিলির সবাই মিলে।
বাচ্চা ধরো।
প্রথমে কিন্তু আমরা চিকেন বল নিয়েছিলাম, তারপরে আবার চিকেন ফ্রাইও নেওয়া হয়েছে।
আম্মু
চিকেন বলটা অ্যাভারেজ টেস্ট ছিল, বাট চিকেন ফ্রাইটা খুব বেশি ভালো লেগেছে এরকম না। তো দুইটা দুইজনে চিকেন ফ্রাই নিয়েছিলাম, পরে মনে হয়েছে একটা নিয়ে দুজনে যদি ভাগ করে খেতাম সেটাই মনে হয় ভালো হতো। এই যে দেখেন দুইজনের হাতে কিন্তু দুইটা। তো যাই হোক, এগুলো আসলে বাইরে ট্রাই না করাই ভালো। আরিয়ান সোনা এদিকে আবার হচ্ছে মাশরুমের ভুনা খেতে চেয়েছিল, সেটাও নিয়েছিলাম, সেটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি। পরে হচ্ছে এক কাপ লাল চা, কারণ বাহিরে আমরা দুধ চা খুব কম খাই, লাল চাটাই বেশি খাই।
চা দিয়া গেছে, সসটা নামা দিচ্ছিল।
খাওয়ার পর্ব শেষ করে একটু লেকের পাড়ে এসে বসেছিলাম।
বালিতে খেলাধুলা চলছে।
তারপরে সন্ধ্যা নেমে আসছে, আর শীতের তো যে দাপট, এই জন্য আমরা আবার বাসার দিকে রওনা দিয়ে দিলাম।
কই গেল আরিয়ান? বলো পলিগেটে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।